কাঁচকলার বিভিন্ন রকম রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তা। চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম। প্রথমে কাঁচকলাগুলোকে একটা আলুর সাথে ভালো করে সেদ্ধ করে নেব। এরপর এতে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, তারপর দেব এখানে ভাজা মশলা, এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু ঘি, তারপর দেব একটু গোলমরিচ গুঁড়ো। এই সমস্ত মিশ্রণকে এবার খুব ভালো করে স্ম্যাশ করে নেব। আর স্ম্যাশ করার পর একটু হাত দিয়ে ভালো করে চটকে নেব। আর চটকানো হয়ে গেলে সামান্য পরিমাণে বেসন দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। এরপর কড়াতে তেল গরম করে সমস্ত মিশ্রণকে বড়ার আকারে করে এক এক করে ভেজে নেব। বড়াটা ভাজা হয়ে গেলে এবার কড়াতে জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো। আর আলুটা ভাজবার জন্য আমি নুন আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এরপর আলুটা যখন বেশ খানিকটা ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে পেঁয়াজ আর রসুন কুচানো এর মধ্যে দিয়ে দেব। আর পেঁয়াজ আর রসুনকে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে হালকা ভেজে নেব। আলু আর পেঁয়াজের রঙটা যখন হালকা ভাজা ভাজা হয়ে গিয়ে বাদামি রং হবে, তখন এখানে আরও কিছু মশলা আমরা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এরপর এই মিশ্রণটাকে একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। যখন কিছুক্ষণ ধরে কষানো হয়ে যাবে তখন এখানে আমরা স্বাদ মতো কাঁচা লঙ্কা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো যখন কষে যাবে তখন কিন্তু এক এক করে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আর দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের কাঁচকলার কোপ্তা।